আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ঈদ স্পেশাল আপনাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। কি দিব, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার।
এই জায়গায়
ভাই দেখিয়ে দেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার পাকিস্তানি ইন্সপায়ার্ড হচ্ছে ডিজাইনের ড্রেস, এরকম ক্যাটালগ ডিজাইনের ড্রেস থাকছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু সুন্দর। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো ঈদের জন্য কিন্তু স্পেশালি আসছে। সো ঈদ পারপাসে যারা নিতে চান নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার এবং এগুলো হচ্ছে আপনার মসলিন কাটওয়ার্ক ডিজাইন। সো ডিজাইনগুলো যদি আমি আপনাদেরকে এক এক করে দেখাই, সো একটু ডিটেলসে দেখাবো কি ড্রেসটা ভাই ওপেন করে নিন। দেখেন কালারটা কি সুন্দর, একটা লাইট, একটা সফট সফট মিষ্টি টাইপের কালার। পুরো ড্রেসটাই কিন্তু এরকম সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসে জামার নিচটা এরকম চমৎকার করে কাটওয়ার্ক করা, কাজ করা, বোরিং এর কাজ করা, অনেক বেশি সুন্দর। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকছে। এটার সাথে সালোয়ার আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, ওড়না লম্বা দুই সাইডে খুবই চমৎকার করে কিন্তু একটা কাজ করা থাকবে এবং মাঝখানে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1650 টাকা।
মাত্র 1650, অনলি 1650 টাকা আপনি সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা দেখাচ্ছি, কালারটা অনেক বেশি সুন্দর, সফট সফট একটা ইয়েলো কালার। যেমন সুন্দর কালার হচ্ছে তেমন সুন্দর ডিজাইন। দেখেন সাইডে যে পাড় আছে, এটা কিন্তু আপনার জামার সাইডে নিচে হাতায় সেট করে নিতে পারবেন। জামার নিচেও কিন্তু অনেক সুন্দর করে একটা কাজ করা। দেখেন এই যে এটা কিন্তু ব্যাক সাইডটা দেখাবো ভাই একটু। ব্যাক সাইডেও সেম প্রিন্ট এবং হাতার কাপড় পাবেন। হ্যাঁ, সেম প্রিন্টের মধ্যে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা থাকছে, এটার সাথে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর একটা ওড়না। অল ওভার ওড়নাতে হচ্ছে সেম কাজটাই করা আছে। প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা।
1650 টাকা।
এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটা তো খুবই চমৎকার একটা কালেকশন। দেখেন এই যে অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই খুব সুন্দর করে কাজ করা। এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারে। ওড়নাটা অনেক বড়, ওড়নার দুই সাইডে কাজ আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে কত ভাইয়া?
1650 টাকা।
1650 টাকা। এগুলো সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের উপর। 1650 টাকা। হিউজ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে ড্রেস বানিয়ে নিতে পারবেন। এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে আছে, এটাও খুবই চমৎকার করে কিন্তু হচ্ছে আপনার প্রিন্ট করা এবং হচ্ছে কাজ করা। এটা হচ্ছে বোরিং এর কাজ করা আছে। দেখেন এই যেটা কিন্তু বোরিং এর কাজ করা। জামার নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর। এটারও ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকবে। এই যে ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিই। এটা জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে।
প্রিন্ট স্যালাড প্রিন্ট।
আচ্ছা, এটা সালোয়ার বা প্রিন্টার, ওনাটাও কন্ট্রাস্ট প্রিন্টার থাকবে। ওনাটা হচ্ছে আপনার খুব সুন্দর করে কাজ থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
1650 টাকা।
1650 টাকা। আচ্ছা, এটারই আরেকটা হচ্ছে একটু লাইট ডিপ না, এটা মিষ্টির মধ্যেই দেখেন লাইট ডিপ, আর ডিজাইনও মনে হয় চেঞ্জ আছে।
জি হ্যাঁ, ডিজাইন চেঞ্জ আছে।
চেঞ্জ আছে। দেখেন খুব সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা এবং জামার নিচে এরকম সুন্দর করে মসলিন কাটওয়ার্ক করা। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার, এটাও প্রিন্টের না, এটা মনে হয় ওড়না। হ্যাঁ, এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়না। ওনার সাইডে যে কাটওয়ার্কের ডিজাইন সেটা তো পাচ্ছেনই। এটার দাম পড়বে হচ্ছে
মাত্র 1650 টাকা।
1650 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট দেখাবো এই ডিজাইনটা, হালকা একটা বেগুনি কালার, দেখেন অনেক বেশি সুন্দর, একদম লাইট একটা বেগুনি কালার, ঠিক আছে? এটা সেম টু সেম জামার নিচে এরকম সুন্দর করে কাটওয়ার্কটা করা আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, পুরো ড্রেসের নিচে এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা, দেখেন পুরো ড্রেসটাই কাজ করা। এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন এক কালারের প্রিন্টের মধ্যে, এটা না এক কালার, এক কালারের মধ্যে থাকছে।
হ্যাঁ, এক কালার।
এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটাও খুব সুন্দর করে দুই সাইডে আপনার কাজ করা থাকবে, অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার প্রাইস পড়ছে 1650 টাকা।
1650 টাকা।
আচ্ছা, নেক্সটে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, দেখেন মফ পিঙ্ক কালারের মধ্যে আছে। এই যে পুরো ড্রেসটা হচ্ছে অল ওভার কাজ করে এবং এটার নিচেও আপনারা হচ্ছে মাসলিন কাটওয়ার্ক করা পাচ্ছেন পুরো ড্রেসটা। এবং এটাও সেম প্রিন্ট, হাতার কাপড়টা আলাদা থাকছে। এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা তো অনেক বড়, ফুল কভারেজ একটা ওড়না, বাট পুরো ওড়নাটাই হচ্ছে কাজ করা থাকছে। প্রাইস কি সেম?
হ্যাঁ, 1650 টাকা।
সেম প্রাইস পড়ছে 1650 টাকা। ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা একটু ডিফারেন্ট একটু কালার, এই যে পেঁয়াজ কালারের মধ্যে একটু ডিপ শেড আর কি। সুন্দর ড্রেসটা, নিচে প্যানেল করা থাকবে। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিচ্ছি, এটা জামা, সালোয়ার হবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা খুবই সুন্দর করে কাজ করা আছে। আর এই ড্রেসটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
মাত্র 1650 টাকা।
অনলি 1650। আচ্ছা, নেক্সটটায় চলে যাব আমরা। এটাও খুব সুন্দর পিচি টাইপের একটা গোল্ডেন কালার, এই যে পিচি টাইপের একটা গোল্ডেন কালার। এবং এটা হচ্ছে জামার নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকছে এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা প্রিন্টের। আর ওড়নাটা হচ্ছে খুব সুন্দর, পুরো ওড়নাটাই হচ্ছে আপনার কাজ করা থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
1650 টাকা।
1650 টাকা। ওকে, মাত্র 1650 এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাব। এটার মনে হয় আমরা কালার, এই যে এই ক্রিম কালারটি এটারই কালার, পেঁয়াজ কালার দেখাচ্ছি।
হ্যাঁ, এটারই কালার।
এটার প্রাইস পড়বে এটা কত বলেন ভাইয়া?
1650 টাকা।
1650। ঈদের জন্য একদম একটা বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন 1650-এ। এটার সাথেও পাচ্ছেন আপনারা সালোয়ার, আর ওড়নাটা কিন্তু সালোয়ারটা প্রিন্টের, ওড়নাটা কাজ করা থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1650।
1650 টাকা।
ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম দাম 1650-এ। আচ্ছা, আরেকটা ড্রেস থাকছে এইটা, এটাও খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, কালারটা স্পেশালি অনেক বেশি সুন্দর, নিচে প্যানেলটাও সুন্দর দেখেন।
এই যে এটার কয়েকটা কালার আমরা দেখিয়েছি। নিচের পোর্শনটা এই যে অর্গানজা দিয়ে কাটওয়ার্ক করা, অর্গানজা মসলিনের যে কাটওয়ার্ক, সালোয়ারটা সেম এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় এবং ওড়নাটা কাজ করা থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1650।
1650 টাকা।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলবেন ইউসুফ ফ্যাশন স্টাইল 5/20 লেভেল 5 ইস্টার্ন মার্কেট 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।